খুশির খবর, খুশির খবর, খুশির খবর! আপনাদের জন্য এক বিশাল খুশির খবর তুলে ধরছি আমরা। পুজো উপলক্ষে ইলেকট্রিক স্কুটি বাইকের ওপর বিশেষ ছাড়। এছাড়া আমাদের নিউজ ওয়ানের চ্যানেলে এই খুশির খবর দেখে যদি কেউ এই শোরুমে যান, তাহলে থাকছে আরও ডিসকাউন্ট। সামনেই পুজোর মরশুম, সেই উপলক্ষে কৌশিক ট্রেডার্স ব্যাটারি চালিত স্কুটি বাইকের উপরে আপনাদের জন্য দিচ্ছে বিশেষ ছাড়। শুধু তাই নয়, আপনারা যদি এই মুহূর্তে কৌশিক ট্রেডার্সের শোরুম থেকে ইলেকট্রিক বাইক কেনেন, তাহলে আরও তিনটি বিশেষ উপহার পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের? আপনার পুজোকে করে তুলুন আরও সুন্দর থেকে সুন্দরময়। এখনই নিয়ে যান আপনার বাড়ির নতুন সদস্য ইলেকট্রিক বাইক, আর পেয়ে যান আকর্ষণীয় উপহার, তার সাথে বিশেষ ছাড়। এমন অফার পশ্চিমবঙ্গে আর কোথাও দেবে না। আসুন, আর দেরি নয়, পুজোতে আপনার পরিবারের সাথে ঘোরার জন্য আপনাদের চলার সাথী কৌশিক ট্রেডার্সের ইলেকট্রিক স্কুটি বাইক। 56,000 টাকার বাইক মাত্র অফারে থাকছে 53,000 টাকা। আর আমাদের চ্যানেল থেকে যদি আপনারা যান, তাহলে পেয়ে যান আরও 3,000 টাকার ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 50,000-এ পেয়ে যান ইলেকট্রিক নিউ ভেহিকল। তাহলে আর দেরি নয়, এক্ষুনি চলে আসতে হবে বাগুইআটির জোড়া মন্দিরের কৌশিক ট্রেডার্সের শোরুমে। একের পর এক আপনি বাইক পছন্দ করতে পারবেন। লাল থেকে নীল, নীল থেকে কালো, কালো থেকে সাদা, সব রকমের কালার এখানে আছে। আসুন, এসে আপনার যেটা পছন্দ অফারে অফারে নিয়ে যান। এমন অফার এই পুজোর মুহূর্তে আর কোথাও আছে বলে আমাদের জানা নেই। এখান থেকে বাইক নিলে আপনি সার্ভিসিং, ব্যাটারি, ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন। কৌশিক ট্রেডার্সের নিজস্ব বাইক সার্ভিসিং করানো হয়। এছাড়া এখানে বাইকের সমস্ত রকমের পার্টসও পেয়ে যাবে একদম পাইকারি দামে। তাহলে স্বপ্ন পূরণের একটাই ধাপ, চলে আসুন কৌশিক ট্রেডার্স ভিআইপি বাগুইআটি জোড়া মন্দিরে। যোগাযোগ ফোন নাম্বার 9836868778 অথবা 8334831236 অথবা 8910495585।
নমস্কার, সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আমাদের এখন এই শোরুমে দুর্গাপূজার জন্য একটা বিশেষ অফার চলছে। আপনাদের মধ্যে যদি কেউ বাইক কিনতে চাইছেন, ইলেকট্রিক বাইক, আপনারা এই আমাদের শোরুমে আসতে পারেন।
এখন আমাদের বিশেষ ডিসকাউন্ট চলছে, প্লাস নিউজ ওয়ান চ্যানেল দেখে যদি যারা আসবেন এক্সট্রা আপনারা আরও ডিসকাউন্ট পাবেন। এখন আপনাকে আমরা যে গাড়িটা দেখাবো সেটা একটু পরিচয় করে দিই গাড়িটা। এটা হচ্ছে আমাদের হট সেলিং, মানে ব্লু রাইড কোম্পানির গাড়ি। এটা আপনি মোটামুটি 60 ভোল্টেও পাবেন, 72 ভোল্টও পাবেন। 60 ভোল্টে নিতে গেলে মোটামুটি আপনারা 55,000 টাকার মধ্যে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। প্লাস যদি আপনারা গাড়ি এখন নেন দুর্গাপূজার জন্য 3,000 টাকা পাবেন ডিসকাউন্ট, প্লাস 2,000 চ্যানেলে যদি আপনারা দেখে আসেন চ্যানেল ওয়ান, নিউজ ওয়ান চ্যানেল দিয়ে, তাহলে আপনারা আরও এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। ইলেকট্রিক স্কুটি কেনাকাটার উপরে আমরা একটা সারপ্রাইজ গিফট দিচ্ছি, প্লাস একটা হেলমেট ফ্রি দিচ্ছি, প্লাস একটা বডি কভার দিচ্ছি, প্লাস তো তিনটে যে আপনারা সার্ভিসের তো পাচ্ছেন সেটা তো আছেই, প্লাস বাকি এইসব জিনিসগুলো আপনারা পাচ্ছেন।
এই গিফটগুলো তিনটে গিফট থাকছে, গাড়ি ঢাকার কভার, হেলমেট আর একটা স্পেশাল গিফট।
স্পেশাল গিফট যে কোনো গাড়ি কিনলে এটা আপনারা পাবেন, প্লাস ক্যাশ ডিসকাউন্ট তো আছে, যেগুলো আপনারা বলেছি ব্লু রাইডের গাড়ির উপরে 3,000 টাকা এক্সট্রা পাবেন। আর।